আমাকে দেখবো আব্দুর রহমান খোকন তো উনি অকথ্য ভাষায় কথা বলেছেন। আমি তাকে জিজ্ঞেস করছিলাম, আমার সাথে কেন বলতেছেন? তো অনেক বাকবিতণ্ডা তার সাথে হয়েছে। আপনি যাচ্ছেন, যদি যান, আমার কথা আমি বললাম, আপনি যান মিটিংয়ে। আমি তো ইনশাল্লাহ আসবোই, কারণ আমার আত্মা জিয়াউর রহমানের বিএনপি ধানের শীষের প্রতীকে আমার আত্মা আছে, কারণ আমি আসতেই হবে আমাকে, কেউ আমাকে আটকাতে পারবে না। দেখ, আজকে রুহুল আমাকে স্মরণ করিয়ে দিল গত পরশু দিন।
তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। সাথী ও বন্ধুগণ, সর্বপ্রথম আমার 1 মিনিট কথা বলবো। আপনারা এখানে যারা নেতৃবৃন্দ আছেন, আমি নুরুজ্জামান মোল্লা চিনেন, 17 বছর যাবৎ আন্দোলন সংগ্রামে স্লোগানে স্লোগানে ছিলাম। বাড়ি থেকে রওনা হয়েছি নরসিংদী রেল স্টেশন থেকে টিএনটি কলোনি সমাবেশ পর্যন্ত শেষ করে আবার 11 সুন্দর না হয় মহানগরের বাড়িতে এসেছি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে 17 বছর এত কষ্ট করার পরও আজকে সুদিন এসেছে। কিন্তু অনেক নেতৃবৃন্দ দেখেছি, হুট করে প্রত্যেক নেতা বাড়াইছে। আমি যে 10 সাল থেকে আন্দোলন সংগ্রাম করেছি, আমার মনে হয় তাড়াতাড়ি আন্দোলন সংগ্রাম সে করতে পারে নাই। টাকা হয়েছে, পয়সা আছে, গাড়ি হয়েছে, বাড়িতে বুট বড় বানাইছে, দোকানতে মুড়ি কিনছে, ইফতার পার্টি করাইছে। আজকে সে নেতা কেমনে জানি রেজভীর সাথে সংযোগ আছে হিসাবে একটা পদ পাইছে। সাথী ও বন্ধুগণ, আগস্টের পর আমি একজন আগস্টের যোদ্ধা। জুলাই মাসের ইতিহাস আপনাদেরকে 1 মিনিট না বললে বুঝবেন না। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গত জুলাই মাসেও আমার বাড়িতে যৌথ বাহিনীর অভিযান, আমার গ্রামের বাড়িতেও পুলিশের অভিযান। রাজনীতি করেছি নিজের বিবিকে মার খাওয়ার জন্য নয়, ছোট্ট বাচ্চার মুখে পিস্তল ধরার জন্য নয়। আমার ইউনিয়ন থেকে ছুটির সময় বাপ দাদাদের কাছ থেকে শুনেছি, 71 দেখি নাই, শুনেছি 71-এ যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে চিনিয়ে দিয়েছে এক ধরনের লোক ছিল, তাদেরকে ধরিয়ে দিয়েছে এক ধরনের লোক ছিল, তাদের নাম আলবদর রাজাকার। প্রিয় সাথী ও বন্ধুগণ, আন্দোলন সংগ্রাম করেছি, তাই বিধায় আমার ইউনিয়নও দু একজন লোক আছে আমার ঘর বাড়ি দেখা দেওয়ার জন্য। ওই রাজাকারদের বিরুদ্ধে 5 আগস্টের পরে আমি একটু ব্যবস্থা নিতে গিয়া দেখলাম আমার ইউনিয়নের কিছু মানুষ এবং উপজেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দ তার পক্ষ রয়েছে, ওই আলবদর রাজাকার পক্ষে। কি অপরাধ করেছিলাম? যদি আমার মতন একজন কর্মীকে এখনো কষ্ট পেতে হয়, এই 5 আগস্টের পরে এখনো যদি নির্যাতন করতে হয়, একটি কাজ করতে গেলে বিপক্ষে একটি টিম তৈরি করে আমার বিরুদ্ধে লাগায় দেয়। এরা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেব, আওয়ামী লীগের চেয়ারম্যান, তাকে প্রতারিত করেছি ইউনিয়ন থেকে, তার পক্ষপাতিত্ব নিয়ে আমার বিরুদ্ধে এক লোক লেলাইয়া দিয়েছে। তার সাথে কিন্তু আমার সহযোদ্ধা সহকর্মী কিছু আছে, তাদের লোভে পড়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা জানেন, এত কষ্ট করার পরও যদি আপনাদের মায়া না লাগে আমার লাগি, আমার মতন একজন কর্মী আপনারা ডৌকারচর ইউনিয়ন থেকে দেখেন মিলাইয়া পান কিনা, নিজের অর্থ, নিজের লোক বল নিয়া তারপর আন্দোলন সংগ্রাম করেছি। কোনো নিজের জান লইয়া গেছি না, নরসিংদী রেল স্টেশন থেকে গাড়ির থেকে আবার নামে আয় পড়ছি না। প্রিয় বন্ধুগণ, আমি শুধু বলতে চাই, আপনারা আজকে যেভাবে একত্রিত দেখছি, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এইভাবে একত্রিত হয়ে প্রতিটা ইউনিয়নে আপনারা কর্মী সম্মেলন করবে, এটা হলো আমার অনুরোধ। আপনাদের মধ্যে যদি এক একজন এক এক দিকে থাকেন, আমরা যারা সাধারণ কর্মী আছি, আমরা চাই না, কারণ সেই ত্যাগীদেরকে সেই ত্যাগীদেরকে বঞ্চিত করবে, ত্যাগীদেরকে সে বঞ্চিত করবে। সে এখন তার নতুন দল বার করছে, একটা হইল ক্লাসম্যান দল, আরেকটা হইল আত্মীয় দল। প্রিয় বন্ধুগণ, আপনারা সচেতন থাকবেন। যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, কোনো একদিন কিন্তু আমরাই ভুগবো। আমরা সবাই মিলে, আমি যেমন ভুগবো, আপনারাও ভুগবেন। তাই ঐক্যবদ্ধ থাকে, তাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আগামী দিনে যাতে আবারও অনুরোধ করে যে প্রতিটা ইউনিয়নে আপনাদের নেতৃত্বে কর্মী সম্মেলন করে ঐক্যবদ্ধ রাখবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু
বাইরে লিখে যাবেন, সত্য ঘটনাগুলি আপনারা তুলে ধরবেন। আর যদি তুলে না ধরেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। এটা আমার অনুরোধ।
আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং আমরা সকলে বিএনপির কর্মী। আজকে রায়পুরা থেকে যারা নমিনেশন প্রত্যাশী, আমি দেখতেছি সবাই এখানে আছে, শুধু সকলের সাথে নাই একজন, যিনি ইঞ্জিনিয়ার আশরাফ। উনি সকলের সাথে নাই, উনি একা একা পথ চলে। আমাদের বক্তব্য হলো, আমাদের মেসেজ ক্লিয়ার।
আমাদের দল যাকে নমিনেশন দেয় আমরা তাদের সাথে আছি এবং দল যাকে দেয় আমরা ধানের শীষকে বিজয়ী করব এবং একা যারা চলে তাদেরকে আমরা বয়কট করব। তারা আমাদের দলের মঙ্গল চায় না, তারা চায় একক নেতৃত্ব এবং তারা তাদের কিছু কর্মী বাহিনী, তাদের বেতনভুক্ত কর্মচারী, যাদেরকে নিয়ে তারা পথ চলে। বিএনপি কারো বাপ দাদা সম্পত্তি নয় যে আমার দাদা সম্পত্তি, আমি যা বলবে তাই হবে। নো, রায়পুরের জনগণ যা বলবে তাকেই, যাকে নমিনেশন দেয় সেই বিএনপির লিডার, আমরা তাকেই নেতা মানি। ধানের শীষ যার, আমরা সকলেই তার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মুখে দাঁড়াতে পেরেছি এবং দুটি কথা বলার জন্য সুযোগ পাচ্ছি, এই জন্য মহান আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের আমি দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমার বাড়ি চরে, আমরা চরের লোক, আমরা চরের মানুষ অবহেলিত। আমরা আপনারা যারা আছেন, আমরা চরে 6 ইউনিয়ন আর আপনার 18 ইউনিয়ন, আপনারা আমাদের সাথে অনেক দিক দিয়ে বৈষম্য করেন। দয়া করে আপনাদের পায়ে নিতে হাত রাখবো, আপনারা যাতে উপজেলা যারা নেতৃবৃন্দ আছেন আপনারা আমাদের সাথে বৈষম্যটা করবেন না। পাশাপাশি আমরা ধানের শীষের রাজনীতি করি, তারেক জিয়ার রাজনীতি করি। আমরা আমাদের দল এখানে যে সারিতে আছেন, আপনারা যে যে সিদ্ধান্ত দিবেন আমরা এই সিদ্ধান্ত মেনে নিব ইনশাল্লাহ। পাশাপাশি ধানের শীষ কেন্দ্রীয়ভাবে যাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ আমরা তার পক্ষে আছি, তার পক্ষে থাকবো। এবং আব্দুল আলীম মৃধা সাহেবের পরে 2.5 বছর হয়ে গেল আমরা রায়পুরাতে এমপি পাই না। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা যাতে আগামীতে দল যাকে নমিনেশন দেয় আমরা সবাই এক হইয়া কাঁধে কাঁধ মিলে আমরা যাতে রায়পুরাতে ধানের শীষকে বিজয় করতে পারি, এই বলে আমি আমার সংক্ষেপ শেষ।
রাজনীতি সংগ্রাম আন্দোলন করতেছিলাম, তখন সকলকে আমরা পাই নাই। আমরা যখন ডাক দিতাম তখন কেউ আমাদের সাথে আসতো না। আমরা আমিরগঞ্জ ইউনিয়ন থেকে সর্বোচ্চ 25-30 জন লোক নিয়ে আমাদের নেতৃবৃন্দ এখানে আছে, তারা উপস্থিত ছিলেন, কে গেছেন কে গেছেন না। আজকে এই বৈষম্য আপনারা বিবেচনা করবেন। আর দ্বিতীয় কথা হলো, আমার কথা পরিষ্কার, এখানে অনেক সম্মানিত এবং রাষ্ট্র পরিচালনা করার মতো যোগ্য ব্যক্তি রয়ে গেছেন। আমরা ইউনিয়ন পর্যায় থেকে আপনাদেরকে মনোনয়ন দেওয়া সম্ভব না, সেটা দিবে কেন্দ্রীয় নেতৃবৃন্দ। যাকে নেতৃবৃন্দ দিবে তার পক্ষে আমরা নির্বাচনী প্রচারণা ধানের শীষ মার্কায় ভোট দিব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য।
আমি আপনাদের সকল উপজেলা থেকে জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আহ্বান করব, যাদের দ্বারা আমরা আমরা ইউনিয়ন পর্যায় পর্যন্ত নির্যাতিত হয়েছি, তারা যেন আর কোনোভাবে আমাদের এই দলের সুযোগ সুবিধা না পায়, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জন্ম দিয়েছেন। আমি আজকের এই ঐক্যবদ্ধ যে রায়পুরা উপজেলার যে সমন্বয় মত বিনিময় সভার সকলকে সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আমাদের রায়পুরা উপজেলায় 27 বছর আমাদের এমপি নেই, দল 17 বছর ক্ষমতার বাইরে। আজকের এই জনসমর্থিত জনবিচ্ছিন্ন যদি কোনো নেতা নেতৃত্ব দেয়, তাহলে আপনারা অনেকেই বলেছেন যে তারেক জিয়া যে যাকে নমিনেশন দিবে আমরা তার নির্বাচন করব। তারেক জিয়া কাকে নমিনেশন দিবেন? উনি যারা জনগণের সাথে সম্পৃক্ত, উনি কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে ওনাকে নমিনেশন দিবে। তাই আমি রায়পুরা উপজেলার যে আজকের এই ঐক্যবদ্ধ এই মিটিংকে সাধুবাদ জানাই। চাঁদপুর ইউনিয়ন অত্যন্ত ঐক্যবদ্ধ বিএনপি। আমাদের এই বিএনপি আমি নিষ্ঠার সাথে বলতে পারি, আমরা বিগত 9টি ওয়ার্ডের প্রত্যেকটি ওয়ার্ড সভা করে ঐক্যবদ্ধ করেছি। আপনারা যেভাবে আজকে সমন্বয় একটি মিটিং ডাক দিয়েছেন, মত বিনিময় সভা করেছেন, আমাদের ইউনিয়নে আপনারা যাবেন, তাহলে দেখতে পারবেন চাঁদপুর ইউনিয়ন জনগোষ্ঠী এবং বিএনপির যে আধিপত্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বিস্তারিত বলতে গেলে আসলে সময়ের দরকার। আজকের এখানে এত মানুষ, 24 ইউনিয়নের নেতাকর্মী বক্তব্য দিবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিএনপির সামনে নির্বাচনমুখী সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। সালাম।
সবাইকে অনুরোধ করব, আমরা যাতে এমপিটা আবার নতুন করে আনতে পারি সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং আমাদের ইউনিয়নের কিছু কাজকর্ম আছে যারা আওয়ামী লীগকে নিয়ে করে, আমি এদিক দিয়ে আপনাদের সুদৃষ্টি কামনা করছি। এবং আগামী নির্বাচনে যাকে দাঁড়িয়ে শীষে নমিনেশন দিবে, আমাদের রাষ্ট্রনায়ক তারেক জিয়া যাকেই দিবে আমরা তার নির্বাচনই করব। এবং মুসাপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে ইনশাআল্লাহ জয়যুক্ত করে দিব। এবং